আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো গত একটি ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে আমার খামারের একটি বাছুরের লাম্পি স্কিন ডিজিজে আক্রান্ত, যার জন্য সারা শরীরে গোটা গোটা উঠেছিল এবং অনেক জ্বর ছিল। জ্বরের তাপমাত্রা ছিল 105 থেকে 106 ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত, যার জন্য আমরা সাধারণভাবে কিছু ট্রিটমেন্ট দিয়েছিলাম। যেহেতু ভাইরাসজনিত রোগ, সেহেতু এই রোগের তেমন কোনো চিকিৎসা নেই, তবুও আমরা জ্বর নিয়ন্ত্রণের জন্য ফার্স্ট বেড ট্যাবলেট দিয়েছিলাম এবং পাশাপাশি কিছু পাউডার যাতে মুখের রুচিটা ঠিক থাকে, যেমন FL care powder দিয়েছিলাম এবং সাথে অ্যান্টিহিস্টামিন ইনজেকশন দিয়েছিলাম। যেহেতু এটা ভাইরাস দ্বারা সৃষ্টি, তাই আমরা কোনো অ্যান্টিবায়োটিক ব্যবহার করিনি। অ্যান্টিবায়োটিক দিলে গরুটি আরও অসুস্থ হয়ে যেত, খাবার দাবারের রুচি থাকতো না এবং সে দুর্বল হয়ে যেত। যেহেতু গুটিগুলো ফাটা শুরু করছে, তাই পেনিসিলিন গ্রুপের একটি অ্যান্টিবায়োটিক আমরা এখন ব্যবহার করছি, যাতে গুটি ফেটে শরীরের যে ক্ষতগুলো হয়েছে এগুলো যে দ্রুত সুস্থ হয়ে যায়, তাই অ্যান্টিবায়োটিক পেনিসিলিন গ্রুপের একটি অ্যান্টিবায়োটিক আমরা এখন ব্যবহার করছি। এবং ক্ষত স্থানে রেনামাইসিন ট্যাবলেট গুঁড়া করে নারিকেল তেলের সাথে ওই ক্ষত স্থানে লাগিয়ে দিচ্ছি এবং মুখের রুচি যাতে ঠিক থাকে তাই FL care powder এবং জিঙ্ক সিরাপ দিচ্ছি, যাতে গরুর বাছুরটি অসুস্থ না হয়ে পড়ে এবং ক্লান্ত দুর্বল না হয়ে পড়ে। এবং ক্ষত স্থানে প্রতিদিন পটাশ মিশ্রিত পানি দিয়ে দৈনিক দুইবার পরিষ্কার করা হচ্ছে। তো এখন পর্যন্ত আমরা এই চিকিৎসাগুলোই দিয়ে আসছি। তো সবাই দোয়া করবেন যাতে আমাদের বাছুরটি দ্রুত সুস্থ হয়ে যায়, আল্লাহ দ্রুত সুস্থ করে দেয়। তো আজকে এই বিষয় নিয়ে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।